ভর সন্ধে থেকে গভীর রাত বারবার গুলশান কলোনিতে দুষ্কৃতী দৌরাত্ম্য, আগ্নেয়াস্ত্র হাতে দীর্ঘ সময় ধরে দাপিয়ে বেড়ালো দুষ্কৃতীরা, কি বলবেন?
দেখুন, মূল কথা হচ্ছে আমরা আজ নয়, আমরা দীর্ঘদিন ধরে দাবি করে এসেছি যে গুলশান কলোনি কার্যত রোহিঙ্গাদের একটা সাম্রাজ্য তৈরি সাম্রাজ্য তৈরি হয়েছে গুলশান কলোনিতে। কিছুদিন আগে আপনারা দেখতে পেয়েছেন ওই ফোর্টিস হাসপাতালের সামনে সেইখানে সুশান্ত বাবুকে গুলি চালাতে গেছিল। সেই সময় থেকে মানুষ বারবার চেঁচিয়ে গেছে, সাধারণ মানুষ চেঁচিয়ে গেছে। আমরা বারবার দাবি করেছি যে গুলশান কলোনিটা একটা রোহিঙ্গা রাজ্যে পরিণত হয়েছে। আজকে যারা যারা বলছে যে পশ্চিমবঙ্গে মুসলমানদের কার্যত কাঠগড়ায় তুলে দেওয়া হচ্ছে, আমি মনে করি যে আজকে যারা এই ঘটনার সাথে যুক্ত, খবর নিয়ে দেখুন তো ওখানে কটা বাঙালি ছেলে আছে। এত বড় ঘটনা ঘটে গেছিল, সুশান্ত বাবুকে কার্যত ট্রিগার টিপে গুলি করবার চেষ্টা করা হয়েছিল পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে। তারপরে পুলিশ ওখানে কি পদক্ষেপ নিয়েছিল? কোনো পদক্ষেপ নেয়নি। শুনুন, এটা দুষ্কৃতী রাজ্যে পরিণত হয়েছে, পশ্চিমবঙ্গটা গোটাটা দুষ্কৃতী রাজ্যে পরিণত হয়েছে। যে রাজ্যে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে বলতে পারেন যে শাহজাহানকে টার্গেট করা হচ্ছে, যে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে বীরভূমের অনুব্রত মণ্ডল যখন মঞ্চ থেকে বলেছিল পুলিশকে বোম মারুন তাকে গ্রেপ্তার না করায়, যে অনুব্রত মণ্ডল পুলিশের মা, পুলিশের স্ত্রীকে নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করে, তারপরও তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেয় না, যে মুখ্যমন্ত্রী মনোজিতের মতো পোটেনশিয়াল রেপিস্টদের বিভিন্ন কলেজে কলেজে পোষে, সেই মুখ্যমন্ত্রীর কাছ থেকে আপনি কি এক্সপেক্ট করবেন? উনি প্রশাসনিক প্রধান, প্রশাসন ওনার হাতে। এবার প্রশাসন ওনার হাতে গিয়ে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ইউথ, মানে যারা জেনারেশন, তাদের একটাই কথা হয়ে গেছে যে police is the biggest criminal. এই মুহূর্তে তা দাবি করছে তারা, কারণ পুলিশের থেকে বড় ক্রিমিনাল কেউ নেই, কারণ ক্রিমিনালদের মদত দিচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন। আজকে আপনি দেখুন মনোজ ভর, আপনার বিনীত গোয়েল, প্রাক্তন সিপি, কলকাতার সিপি বিনীত গোয়েল, বিনীত গোয়েলের দ্বারা এত বড় একটা প্রক্রিয়াকরণ করা হলো এবং তার মধ্যে থেকে অভয়ার সমস্ত রকমের এভিডেন্স ট্যাম্পার্ড হয়ে গেল। ফরেন্সিক গুলোকে নষ্ট, মানে ফরেন্সিকের জন্য যে সমস্ত স্যাম্পল লাগে সেই সমস্ত স্যাম্পল নষ্ট করে দেওয়া হলো। যে অভয়াকাণ্ড কার্যত পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ নয়, বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। পশ্চিমবঙ্গে অভয়ার হত্যা হয়েছে, পশ্চিমবঙ্গে অভয়া খুন হয়েছে, নিউ ইয়র্কে তার আঁচ পড়েছে। তারপরেও যদি পশ্চিমবঙ্গ পুলিশের এই পরিণতি হয়, এই যদি তাদের মানে পরিস্থিতি তৈরি হয়, তাহলে তাদের থেকে কিছু এক্সপেক্টেড নয়। আজকে আপনি গুলশান কলোনি দেখেছেন, প্রত্যেক দিন দেখুন না, প্রত্যেক দিন। আর মারছে কারা? মারছে তৃণমূল, মরছে তৃণমূল। মারছে কারা? মারছে মুসলমান, মরছে মুসলমান। আমরা প্রথম থেকেই দাবি করে এসেছি যে যারা নাপাক কিংবা দারুল হক বলে এই মাটি ছেড়ে দিয়ে চলে যায়নি, আমরা সেই সমস্ত মুসলমানের পাশে রয়েছি, আমরা সবার পাশে রয়েছি। কিন্তু যারা এই মাইনরিটিকে ইউজ করছে, যারা মাইনরিটিকে নিয়ে কার্যত ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে যেই সরকার, তাদের ফল ভোগ করতে হবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে।
একেবারেই দাদা, পুলিশের টহল ও নিরাপত্তা ব্যবস্থা কোথায় ছিল যখন গুলশান কলোনির মতন এলাকায় এভাবে দাপট দেখালো দুষ্কৃতীরা এবং বারবার করে হচ্ছে, কি বলবেন?
দেখুন, মহেশতলায় একটা ইনসিডেন্ট ঘটেছিল আজ থেকে কিছু মাস আগে। সেখানে আমরা দেখতে পাই যে পুলিশ রক্তাক্ত হয় মুসলমানদের হাতে। কারণ মুসলমানরা লুঙ্গি বাহিনীরা যখন পুলিশকে টিপ করে পাথর ছোড়ে, পুলিশ সাদা রুমাল দেখিয়ে শান্তির বার্তা দেয়, পুলিশ সেখান থেকে পালিয়ে যায়। সেই পুলিশের মেরুদণ্ড পশ্চিমবঙ্গে কি তৈরি করে দিয়েছে মুখ্যমন্ত্রী, যেখানে পুলিশের ক্ষমতা নেই একটা ছেলেকে কান ধরে কলার ধরে টেনে এনে ইয়েতে জেলবন্দি করার। মনোজিৎ মিশ্রর বিরুদ্ধে যখন ওই ব্যাংকের এক সিকিউরিটিকে মারধরের অভিযোগ উঠেছিল, তখন পুলিশ যখন মনোজিৎকে নিয়ে গিয়ে জেলে পুরেছিল, মনোজিৎ জেলের ভেতর থেকে বলছে কালকে আমায় ছাড়িয়ে নিয়ে যাবে, দেখি দেখি তোর পুলিশ অফিসার কি করে। এরকম যদি পশ্চিমবঙ্গের, দেখুন খুব স্বাভাবিক, মুখ্যমন্ত্রী জগদ্ধাত্রী পুজোর দিন দাঁড়িয়ে যদি গুন্ডাকে জেল মুক্ত করতে পারে, তাহলে এর নিদর্শন পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গে যে আগামী কয়েক মানে যতদিন এই মমতার সরকার চলবে ততদিন দেখা যাবে তা কার্যত পরিষ্কার। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে আমি বলতে পারি পুলিশের মেরুদণ্ড ভেঙে গেছে, পুলিশকে কার্যত ব্যবহার করা হচ্ছে। হিন্দু বাড়ির যারা ক্ষতিগ্রস্ত হবে তারা যাতে বিচার না পায়, হিন্দুদের ওপর আক্রমণ করা, এসএসসি চাকরি প্রার্থীদের ওপর আক্রমণ করবার জন্য পুলিশকে এই মাটিতে ব্যবহার করা হচ্ছে। পুলিশ এখন আর পুলিশ নেই, অ্যাডমিনিস্ট্রেশন বলে পশ্চিমবঙ্গে কিচ্ছু নেই। অবিলম্বে এদের মুক্ত করতে হবে পশ্চিমবঙ্গ থেকে, নয়তো পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কার্যত অনিশ্চিত।
একেবারে দাদা, খুব বড় একটা অভিযোগ, প্রশাসনের গাফিলতি তার মানে সাধারণ মানুষকে আরো বেশি করে ভয়ের মুখে ঠেলে ফেলে দিচ্ছে, তাই তো?
খুব স্বাভাবিক। প্রশাসনিক গাফিলতি আমরা এক জায়গায় তো দেখতে পাইনি, আমরা একাধিক জায়গায় প্রশাসনের গাফিলতি দেখতে পেয়েছিলাম। যখন টিটাগড়ে মনীষ শুক্লা মার্ডার হয়েছিল, সেই সময় একশো মিটার রেঞ্জের মধ্যে থানা, মনীষ শুক্লাকে যে আর্মস দিয়ে মারা হয়েছিল, স্টেন গান ব্যবহার করা হয়েছিল, তা ইম্পোর্টেড আর্মস, এখানে কোথাও পাওয়া যায় না। তো বাইরে থেকে আগ্নেয়াস্ত্র এনে মনীষ শুক্লাকে মার্ডার করা হচ্ছে, এবং তৎকালীন দায়িত্বে থাকা কে? আজকের কলকাতার যিনি সিপি সেই সময় মনোজ বর্মা সেখানে দায়িত্বে, অজয় ঠাকুর সেখানে দায়িত্বে। তো সেই মনোজ বর্মা বা অজয় ঠাকুরের যদি তার ব্যবস্থা না নিতে পারে, একশো মিটারের মধ্যে থানা হয়ে থাকে, তাহলে আপনি আমায় বলুন যে আপনি কাদের থেকে এক্সপেক্ট করছেন, কাদের থেকে মনে করছেন যে আপনার ভবিষ্যৎ সুনিশ্চিত, আপনার প্রাণটুকু সুনিশ্চিত? আজকে জয়নগরে দাঁড়িয়ে যখন মদ্যপানের বিরুদ্ধে কথা বলতে গিয়ে একটা ছেলেকে পিটিয়ে খুন করে দেওয়া হচ্ছে, সেই সময় পুলিশ দাঁড়িয়ে বলছে যে একটু অপেক্ষা করে যান, আপনাদের সাথে কোনো বিবাদ হয়ে থাকলে পরের দিন সকালে আমরা মিটিয়ে দেবো। অপর পক্ষ বলছে যে না, কালকে সকালে তোর ডেথটাকে আমি এনশিওর করব। তো পরের দিন সকালে মারা গেল, পুলিশের সামনে হুমকি দিল এবং পুলিশের কাছে পরিবার পৌঁছানোর পর পুলিশ বলছে কই আপনারা তো আমায় আমাদের কোনো লিখিত অভিযোগ দায়ের করেননি। যদি পুলিশ আজকে কার্যত এরকম পা চাটা দালালে পরিণত হয়, তাহলে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা নাগরিকের প্রাণ অনিশ্চিত। এটা আপনাকে খুব দায়িত্ব সহকারে আমি বলতে পারি।
একেবারে। অনেক ধন্যবাদ দাদা।
ঠিক আছে।